থানার চাপিলা গ্রামে ওনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। দেখে শুরুতে ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
ব্যবসা কেমন চলছে বর্তমানে?
ব্যবসা মোটামুটি একটু খারাপ ভাই, কারণ জানেনই দেশের যে অবস্থা, অনেক অনেক জেলার থেকে বন্যা কবলিত এলাকা আছে যেগুলোর থেকে আমরা অনেকেই সেই সব জায়গাতে কুমিল্লা, ফেনী, নোয়াখালী এইসব জায়গাতে ব্যবসা বাণিজ্য করিতে এইসব দেখে তো আর ভালো লাগে না ভাই, মন তো আর স্থির থাকে না।
জি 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 হুম জি জি হুম জি
ব্যবসা বাণিজ্য একটু ঢিল, এখন তো ছাগলের প্রতিবেদন না করলেও না, তো মনের দিক থেকে আসলে ভালো নাই ভাই, তাদের দিক থেকে ভাই ভাই অনেক দিকে ভালো নাই।
জি হুম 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 ভালো নাই।
জি ভাই ইনশাল্লাহ আজকে পাঠা দিয়ে ছাগল দিয়ে 100% ছাগল দিয়ে ক্রস বিটের ছাগল দিয়ে ইনশাল্লাহ 100 প্লাস আছে ভাই।
আজকে কয়টা কতগুলো ছাগল দেখাবেন? 100 পিস মতো। 100 পিস আছে মোটামুটি।
জি জি
তোতাপুরি ছাগল, হরিয়ানা ছাগল, বিটল ছাগল, বারবারি ছাগল, ক্রস বিটেকের ছাগল আছে, গাভিন ছাগল আছে, নন গাভিন ছাগল আছে, অল্প বয়সে পাঠা আছে, 2 দাঁত 4 দাঁতের পাঠা আছে, সব মিলিয়ে কিন্তু দেখানোর চেষ্টা করবো। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন। এতটুকু। এটা কি ছাগল ভাই?
ভাই, এটা 100% শিরোহী ছাগল ভাই।
শিরোহী ছাগল।
জি ভাই।
বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা 6 দাঁত ভাই।
6 দাঁত বয়সের শিরোহী ছাগল।
জি ভাই। জি ভাই।
এটা আজকে বিক্রির জন্য কেমন দাম চাচ্ছে?
ভাই এটা আপনার বিক্রির জন্য আজকের রেটটা একদম সীমিত রেটে ভাই, আজকে কোনো দরদাম করবো না, একদম সীমিত রেটে ইনশাল্লাহ।
জি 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 জি
অনেক জায়গায় বন্যা টন্যা হয়, লোকজন সব অনেক কষ্টের মধ্যে আছে, তারপরেও আশা লাগবে ভাই, এই জন্য আসলাম আর কি।
জি হুম হুম জি জি যাক, 45,000 টাকা একটা দাম থাকলো।
জি
বিশাল বড় একটি তোতাপুরি ছাগল। সেলিম ভাই, এই তোতাপুরিটা হাইট কতখানি আছে ভাই?
জি ভাই। জি ভাই। ভাই এটা হাইট আছে কত আপনার 36-37 হবে ভাই।
36-37। মাপ দেবো একটু ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মাপ দেবেন, মাপ দেন
আচ্ছা একটু মাপ দাও তো দেখি, মাপ দাও, কয় ইঞ্চি মাপ দাও একটু দেখি, অ্যাকুরেট ভাবে দিই।
ভাই, অ্যাকুরেট ভাবে সবকিছু যেটা দিবেন। আমার কথা হচ্ছে অ্যাকুরেট, কোনো দর্শক আমার দর্শক যাতে কোনো রকম প্রতারিত না হয়, কোনো রকম ইয়া না হয় ভাই, সবকিছু বলে বুঝে দিবেন ইনশে।
হ্যাঁ জি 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 দাঁড়া ধরো, 37 ইঞ্চি, 37 ইঞ্চি হাইট আছে।
জি ভাই।
বয়স কেমন ভাই?
ভাই এটা 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি ভাই।
আচ্ছা, 6 দাঁত 8 দাঁত এটা সমস্যা নাই, আপনার দেখা দিবে একবার সেলিম ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা গ্যারান্টি সহকারে দেবো ভাই, এটা 3.5 মাস প্লাস আছে প্রেগনেন্ট।
আচ্ছা, গাভীর আছে কত মাসের? 3.5 মাস প্লাস আছে।
হ্যাঁ
এইটার দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম চা মোটামুটি মনে করেন 75,000 টাকা দাম ভাই। এটা কিন্তু দ্বিতীয় পর্ব কিন্তু ছিল, এটা কিন্তু দাম চাইনি, আজকে কিন্তু দামই চাইলাম।
75,000 টাকা।
অনেকজন অনেক রকম মনে করে কত দাম চাবি, 1 লাখ চাবি না 1.5 লাখ চাবি, এরকম একটা।
জি
ভাই এত বড় হাইটের মাল কিন্তু সচরাচর কিন্তু চোখে পড়ে না কিন্তু ভাই, এই একটা ছাগল এগুলা কিন্তু সচরাচর চোখে পড়ে না ভাই, একদম 100% গুজরি ছাগল ভাই।
জি জি, একটা সঠিক কথা বলছেন। হুম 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 গুজরি ছাগল।
জি জি ভাই।
আচ্ছা, কোনটার বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা সবে মাত্র 2 দাঁত, আর এটা হলো নতুন 8 দাঁত হয়ে গেছে ভাই।
হ্যাঁ, 8 দাঁত,
এই নতুন 8 দাঁত যেটা হয়ে গেছে এটা কিন্তু ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই। আর এটা হলো নতুন কিন্তু প্রজনন করানো ভাই।
ফুল প্যাকেট আছে। আচ্ছা
আমার কাছে কিন্তু গুজরি শিরোহী সব রকম পাঠা আছে ইনশাল্লাহ, সবাই পাঠাতে প্রজনন করানো আছে আমার গুজরি পাঠা দিয়ে ভাই।
জি, আচ্ছা, মোটামুটি ম্যাক্সিমাম ছাগলে গাভিন থাকে, হ্যাঁ, অল্প দিনের।
জি জি জি
তবে একমাত্র বেশি দিনে গাভিন যেটা, এটা সেলিম ভাই গ্যারান্টি দেয়।
গ্যারান্টি দিই।
হ্যাঁ, অল্প দিনে গেলে না থাকা অবস্থায় নিতে হবে আপনাকে।
জি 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 অবশ্যই ভাই, কারণ আমার কাছে যেটা আছে ঠিক ওইটাই পাবেন, যেটা নাই এটা আমি কোনোদিনও বলতে যাবো না।
হ্যাঁ
এই যে 1 মাস 1.5 মাস দেখলে দেখানো, এটা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে ভাই। যদি আল্লাহ পাক ঠিক রাখে তাহলে ইনশাল্লাহ সবকিছু সম্ভব।
নিতে হবে ভাই। আচ্ছা, কোনটা কেমন দাম ভাই বলেন?
ভাই এটা 55 দাম চা, এটা 50,000 টাকা দাম পড়বে ভাই।
ছোটটা। আচ্ছা
হ্যাঁ এটা 50,000 দাম পড়বে, এইটাও কিন্তু 50,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, যেটা গাভিন আছে এটা 50,000, আবার যেটা হচ্ছে অল্প বয়স,
হ্যাঁ এটাও 50,000 টাকা দাম পড়বে ভাই। আর ছাগলটা দেখেন হাইট কত সুন্দর, আর লম্বা হাইট সব দিকে 100 100। আর এটা সবে মাত্র 2 দাঁত বয়স, দেখেন হাইটটা কিন্তু অলরেডি মানে 34-35 ইঞ্চি কিন্তু হাইট আছে কিন্তু ভাই ছাগল কিন্তু।
জি জি জি, হাইটই আছে, এ হলো বিষয়। আরো একটু তোতাপুরি ছাগল না ভাই?
জি ভাই
আচ্ছা, তোতাপুরি ছাগল, তবে ছাগলের মতো ছাগল, মানে এটা মাথা থেকে লেজ পর্যন্ত মানে সেই লম্বা।
ছাগলের মতো ছাগল ভাই, সেই লম্বা সেই সৌন্দর্য ভাই, শরীর স্বাস্থ্যটা সব দিকে, বয়সও কম ভাই, সবে মাত্র 4 দাঁত বয়স।
জি জি। আচ্ছা, এই যে ওলান দেখেন, বাচ্চা দিছে,
জি রানিং ছাগল, এর আগে বাচ্চা দিচ্ছে ভাই।
রানিং দিছে ছাগল, একবার বাচ্চা দিছে।
জি জি ভাই এটা 55 দাম চা ভাই, একদম 50,000 টাকা দাম রাখা যাবে ভাই।
এই ছাগলটা কেমন দাম আছে ভাই? আচ্ছা, এটাও কিন্তু 55,000 টাকার দাম, একদম 55,000, ক্যারিং কস্ট ফ্রি আছে না ভাই?
জি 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 ক্যারিং খরচ সব ফ্রি ইনশাল্লাহ।
কি ভাই?
ভাই এটা বাঁকা তোতা।
বাঘা তোতা।
জি ভাই বর্তমান বয়স এটা 6 দাঁত ভাই, আর ফুল প্রেগনেন্ট কিন্তু।
আচ্ছা, বর্তমান বয়স কেমন যাচ্ছে? ফুল প্রেগনেন্ট,
হ্যাঁ দেখে হয়তো কিছুটা হলে বুঝতে পারতেছেন যে একদম ফুল প্রেগনেন্ট কিন্তু।
পেট নেমে গেছে। আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত?
ভাই এটা 45,000 টাকা দাম পড়বে ভাই।
45,000।
হ্যাঁ ভাই এটা 3 মাস প্লাস আছে।
গাভিন কতদিন থাকতে পারে ভাই? 3 মাস প্লাস আছে, তা গ্যারান্টি দেওয়া যায়?
জি ভাই এটা গ্যারান্টি দেওয়া যায়, মানে গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
কোন ক্রমে যদি আমার গ্যারান্টি দেওয়া ছাগল যদি প্রেগনেন্ট মিস করে, তার আসা যাওয়া গাড়ি ভাড়া সহকারে সে ছাগল আমি রিটার্ন করে দেবো ইনশাল্লাহ।
জি জি জি। কি ভাই?
ভাই এটা শিরোহী ছাগল ভাই, 100% শিরোহী ছাগল ভাই।
শিরোহী ছাগল। যাক, 100% শিরোহী ছাগল, একবারে অল্প বয়স না ভাই?
যে অল্প বয়স মানে কেবল 2 দাঁত ছিল, আর 2 দাঁত কেবল আর উঠতেছে মনে হয় 4 দাঁত দাঁড়া।
দুই দাঁতই ধরতে হবে, হ্যাঁ দুই দাঁত ধরবে, দুই দাঁত আর উঠতেছে। তবে আর একটা খাসি আছে, 100% শিরোহী খাসি যারা চান, হ্যাঁ বড় বড় দেখবেন যে ভিডিওতে দেখা যায় পাকিস্তানে এক একটা খাসি মোটামুটি 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা বিক্রি হয়, এরকম খাসিও আছে সেলিম ভাইয়ের কাছে।
জি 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 জি
আচ্ছা ভাই, এইটা দাম চাচ্ছেন কত?
ভাই এটা 35,000 টাকা দাম ভাই।
35,000 টাকা।
যেমন জিনিস তেমন দাম পাবেন ভাই। এগুলো 100% শিরোহী ছাগল, গুজরি ছাগল, এগুলো অনেক চাহিদা ভাই, বুঝলেন, অনেক চাহিদা আছে।
জি আচ্ছা,
আর এগুলো খুব কম মিলে, অল্প দামে, অল্প দাঁতের।
35,000 টাকা হলে এই ছাগলটা আপনারা পেয়ে যাবেন।
জি জি
এইখানে দুটি খাসি আছে, একটা হচ্ছে শিরোহী বিটের, আর একটা ভাই কি জাতের?
এটা বাঘা তোতা ভাই।
বাঘাতোতা।
জি ভাই
এটা কিন্তু 100% শিরোহী, আর একটা হলো বাঘাতোতা।
জি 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 ভাই এটা সবে মাত্র 3 4.5 মাস, 4.5 মাস বয়স ভাই।
শিরোহীটার বয়স কেমন যাচ্ছে ভাই? আচ্ছা, 4.5 মাস বয়সে খাসি, দেখেন এই যে 100%।
খাসি। এটা দাঁতের দেখলে কিচ্ছু হবে না এখন, এমনকি দাঁতের কিছু হয়
না না, তাই হবে না। আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই? এটা বাচ্চাটা 25,000 টাকা দাম পড়বে ভাই, 25,000 টাকা, একদম 25,000 টাকা ভাই।
25,000, একদম একদম 25,000 টাকা, 100% শিরোহী ছাগল।
জি জি
হ্যাঁ, ক্রস বিটের চাইতেও 100% ভালো এগুলো।
100% অবশ্যই ভালো হবে। এটা একটা ক্রস বিটের মাল কিনতে গেলে কিন্তু এরকম দাম লাগবে, আর আমি 100% দেবো ইনশাল্লাহ, 100%। যারা শখের বসে অনেক বড় বড় খাসি যারা করতে চান তারা কিন্তু এই ধরনের খাসি দিয়ে কিন্তু কাজ করা লাগবে, কিন্তু বিটেলের খাসি, তারপরে আপনার শিরোহী গুজরির খাসি, তোতার খাসি, এগুলো যারা বড় করতে চান তারা এই ধরনের খাসির দরকার হবে।
জি জি, খাসি নিতে হবে, এই হলো বিষয়। আর এই তোতাটা ভাই বয়স?
এটা বয়স, এটা দাঁতে নাই ভাই, এটা এখন 6 মাস 6.5 মাস বয়স ভাই।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা 35,000 টাকা দাম পড়বে ভাই।
35,000 টাকা।
জি ভাই
এখানে একটা ছাগল আছে, এই ছাগলটা হচ্ছে বাতাসি ছাগল না ভাই?
জি ভাই, এটা বাতাসি ছাগল।
<laughs> বাতাসি ছাগল অ্যাভেলেবেল।
হ্যাঁ, অনেক কম আসে ভাই, অ্যাভেলেবল আসে না, ওই লটের সাথে হয়তো দুই একটা করে ছাগল আসে।
জি জি জি, তাছাড়া অ্যাভেলেবেল পাওয়া যায় না কিন্তু।
জি ভাই, পাওয়া যায় না ভাই এই ছাগল অ্যাভেলেবল।
হ্যাঁ, পাওয়া যায় না, এ হলো মানে
খুব শখের ছাগল, খুব সুন্দর ছাগল একটা। দেখেন কানগুলা কিন্তু নাই, শিংগুলা একদম খাড়া খাড়া শিং, আর শরীরের গঠনটা মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, বলার মতো না, একদম হরিণের মতো দেখতে,
নাই। জি জি জি, সুন্দর, কিছুটা হরিণের মতো দেখতে। হ্যাঁ, এই যে বিষয় কি, যে কানগুলো একদম ছোট ছোট, শিংগুলো লম্বা লম্বা হয়।
ছোট্ট ছোট্ট।
হ্যাঁ, এগুলো হলো বৈশিষ্ট্য এই ছাগলের।
জি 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 জি
ভাই, এই ছাগলের বর্তমান বয়স কেমন যাচ্ছে?
ভাই, এটা 6 দাঁত ভাই, বর্তমান 6 দাঁত।
6 দাঁত বয়স যাচ্ছে,
জি, আর এটা প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
প্রেগনেন্ট আছে।
জি জি
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
ভাই, এটার দাম চাবো না, এটা 45,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 45,000 টাকা দাম পড়বে ভাই।
45,000 টাকা। আচ্ছা, এটা কি ভাই?
হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা ছাগল, আনকমন কালার,
জি জি জি, আনকমন কালার দেখেন, ছাগল দুইটা দেখেন কত সুন্দর পরিপাটি, একদম একদম বড় ছাগল ভাই।
বিশাল বড় ছাগল এটা।
এটা 34-35 ইঞ্চি হাইট আছে ছাগলগুলো, এটা বাড়ি গাছের কথা না কিন্তু ভাই।
এটা বিশাল বড় একটা ছাগল, IT আছে। দুইটা ছাগলই বড় সড় ছাগল।
খুব সুন্দর ছাগল ভাই দুইটা ছাগল ভাই।
বয়স কেমন যাচ্ছে এগুলোর?
এটা 6 দাঁত আর 4 দাঁত।
6 দাঁত 4 দাঁতের ছাগল।
জি জি,
আচ্ছা, বড়টার দাম চাচ্ছেন কত?
বড়টার দাম এটা 30,000 টাকা দাম পড়বে ভাই, একদম 30,000 টাকা দাম পড়বে।
একদম 30,000 টাকা।
হ্যাঁ ভাই, আর এটার দাম পড়বে একদম 28,000 টাকা দাম পড়বে ভাই, একদম 28,000 টাকা দাম পড়বে।
আর এইটা ভাই একদম 28,000 টাকা। আর
অনেকে খুঁজে যে ক্রস বিটের মাল ভাই, এগুলো 15,000 টাকা দিয়েও পাওয়া যায়, 20,000 টাকা দিয়েও পাওয়া যায়। হ্যাঁ ভাই পাওয়া যায়, আমিও স্বীকার করি পাওয়া যায়।
জি জি
ক্রস বিটের ছাগল এখন এর সাথে 2,000 কম হলেও পাওয়া যাবে, কিন্তু এমনও ক্রস বিট আছে যে ছাগলগুলো সারা বছর পালবেন যেমন ছাগল তেমনই থাকবে। আর আমার এগুলা ছাগল, এগুলা হলো ইন্ডিয়ান ক্রস বিট ছাগল ভাই, এগুলা দেখ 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 করে বাড়তে থাকবে ইনশাল্লাহ।
জি জি জি, বুঝতে পারছি।
এগুলা ছাগলের মধ্যে অনেক রকম আছে ভাই।
এই দুটো কি ভাই?
ভাই এটা হরিয়ানার ক্রস বিট, দুইটাই হরিয়ানার ক্রস বিট।
জি
আর ছাগল দুটো দেখেন সৌন্দর্য দেখেন, মাথা নষ্ট করা সৌন্দর্য ভাই ছাগল দুটো।
জি, হুম হুম। দেখ, এগুলো যদি হরিয়ানা বলতো তাও আপনারা এভাবে নিয়ে নিতেন।
হ্যাঁ নিয়ে নিতেন।
এগুলো 100% যে হরিয়ানা, এই হরিয়ানা আর এই ক্রস বিটে হরিয়ানা, এই যে বডি 100-এর সাথে কম না, 100-এর সাথে কম না।
জি জি, কম না
তার কারণ হচ্ছে দেখেন, এই যে এইটার কানের ফোল্ডিং যদি সামনে আসতো তাহলে এগুলো 100% হয়ে যেত।
ভাই। দুঃখের বিষয় এই একটাই, আমরা সত্যি কথা বা জিনিস বেশি, এই জন্য আমাদের সাপোর্ট কম হয়।
জি, হুম হুম হুম,
সত্যি কথার মরণ নাই ভাই, সত্য বলে ইনশাল্লাহ বেচবো, 10টা কম বেচবো, শান্তি থাকবো ইনশাল্লাহ।
জি জি জি। দেখ, আমি গত প্রতিবেদনে একটা কথা বলছিলাম, আমাদের সেলিম ভাই 1.5 মাস 2 মাসের প্রজনন করানো আছে, এই কথা বললেও ওনার কাছ থেকে ছাগল নিতে চান না।
জি
অথচ এখান থেকে দেখা যাচ্ছে ছোটখাটো ব্যাপারীরা যারা আছে এরা নিয়ে যায় 3 মাস 3.5 মাস বানা বিক্রি করতেছে, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে।
জি জি, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে।
দেখ আমরা
আমার কাছ থেকে কতজন ছাগল 5টা 10টা করে নিয়ে যাচ্ছে, নিয়ে যায় প্রতিবেদন দিয়ে ভাই এটা আমার ঘরে কিন্তু নন গ্যারান্টি, আমার কাছে কিন্তু গ্যারান্টি নেই। ওরা নিয়ে যায় বলতেছে না ভাই এটা 2.5 মাস 3 মাস প্রেগনেন্ট, খুব করে কেনা বেচা হয়ে যাচ্ছে।
জি বেচা যাচ্ছে। আবার এই ধরনের ছাগল নিয়ে যা বলছে 100% হরিয়ানা, আপনারা ভাবতেছেন।
তাহলে আপনি কেন নেবেন না? দেখেন এগুলো ছাগল কিন্তু সমস্ত ছাগল কিন্তু প্রজনন করানো আছে, এর ভিডিও কিন্তু আমার কাছে আছে, আমি কিন্তু ওইভাবে বলি না যে ভাই ভিডিও করা আছে এই পর্যন্তই।
জি, হুম হুম, জি
আবার এই ছাগলগুলো যখন কিন্তু যাবে তখন কিন্তু বলবে যে ভাই 3 মাস প্লাস প্রেগনেন্ট আছে, তখন কিন্তু দেন দেন কিন্তু কাস্টমার কিন্তু বাড়ে যায়।
হুম
আমার কাছে 2.5 মাসের প্রেগনেন্ট হলেও আমি বলি যে ভাই আমার কাছে প্রেগনেন্ট নাই, 3 মাস না পার হওয়া পর্যন্ত ওই ছাগলের কোনো গ্যারান্টি দেই না বা হয়ও না ইনশাল্লাহ।
হুম জি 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 হুম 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 এই হলো বিষয়। এটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটার দাম 25,000 টাকা দাম, এইটার দামও 25,000 টাকা দাম ভাই।
আচ্ছা, এটা 25,000, এটা 25,000 টাকা, ক্যারিং কস্ট ফ্রি আছে।
25,000। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ক্যারিং করা সব ফ্রি, জোড়া ধরে দিলে 50,000 টাকা দাম ভাই।
এইখানে একটা ছাগল আছে ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই দেখেন এটাও কিন্তু একটা ক্রস বিটের ছাগল, এটা যমুনা পাড়ি কিন্তু ছাগলটা, বুঝলেন?
আচ্ছা দেখেন, আদম পায়া
হ্যাঁ কিন্তু ছাগলের মধ্যে বহুত রকম আছে ভাই। ক্রস বিটের ছাগল একটা 10,000 দিয়ে কেনা যায়, 15,000 দিয়ে পাওয়া যায়, আর একটা ক্রস বিট ছাগল কিনতে গেলে আর 50,000 থেকে 60,000 টাকাও লাগে।
লাগে।
সেই ধরনের ছাগল কিন্তু এগুলা দুইটা তিনটা করে বাচ্চা দুধ খাওয়ার পরে কিন্তু আর 1.5 লিটার 2 লিটার করে দুধ দুয়াইতে পারবেন। এগুলো হলো ওই জাতের ছাগল ভাই।
জি, ওই জাতের ছাগল।
জি হ্যাঁ, আর এই ছাগল এটা কিন্তু ফুল গাব আছে ভাই।
পেটে গ্যাপটা অনেক বড়, হ্যাঁ মুখটা বড়। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
জি জি ফুল গাব আছে কিন্তু এই ছাগলটা ভাই। এটার দাম 45,000 টাকা দাম ভাই।
45,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, 45,000 টাকা হলে এটা নিতে পারবেন একদম না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
তাহলে ভাই বিটল ছাগল,
হ্যাঁ ভাই 100% নাগরা বিটেল ভাই।
বিটলে পাঠাগুলা বিক্রি হয়ে গেছে,
না বিটেলের পাঠা বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে যাবে কোথায় ভাই, একের পর এক যাচ্ছে, একের পর এক আসতেছে, নতুন নতুন কিছু ইনশাল্লাহ প্রত্যেক সপ্তাহে থাকতেছে, যাবে কোথায়?
আসতেছে। জি জি, দুইটি বিটল ছাগল একদম ফুল ব্ল্যাক কালার।
জি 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 ভাই এটা 35-36 করে হাইট হবে ভাই।
এগুলো উচ্চতা কত যাইতে পারে ভাই? 35-36। আর বয়সগুলো কেমন যাচ্ছে?
বয়সগুলো 6 দাঁত 8 দাঁত।
6 দাঁত 8 দাঁত।
জি জি ভাই।
আচ্ছা বলেন, আমাদের কি গাভিন আছে নাকি কোনোটা?
ভাই হ্যাঁ দুইটাই প্রজনন করানো আছে ভাই।
প্রজনন করানো আছে।
হ্যাঁ দুইটাই প্রজনন করানো আছে।
জি
আর আমার ঘরে যে বড় বিটেল গুলো দেখছেন গত সপ্তাহে 1,10,000 বিক্রি করছে, ওই বিটেল দিয়ে কিন্তু এগুলো প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা দেখ, এই যে দেখেন পেটের উপরে একটা সাদা সিট আছে, এটা হচ্ছে 35 ইঞ্চি।
জি জি
আর এইটা যেটা ব্ল্যাক কালার ফুল, এটা হচ্ছে 36 ইঞ্চি হাইট।
জি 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 ভাই
35 ইঞ্চি হাইটের এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এইটার দাম 65,000 টাকা দাম ভাই, 65,000 টাকা দাম ভাই।
65,000। আর 36 ইঞ্চিটা
আর এইটার দাম পড়বে 70,000 টাকা ভাই।
70,000 টাকা।
জি জি ভাই 70,000, 1,35,000 জোড়া ধরে যদি কেউ নিতে চায় তাহলে 1,30,000 দাম পড়বে ভাই।
65,000 আর 70,000। আর এখানে আরেকটি বিটল আছে ভাই, এই বিটলের বয়স কেমন যাচ্ছে?
জি ভাই। ভাই এটার দাঁতটা আমি দেখি নাই, এটা ভাই 6 দাঁত।
আচ্ছা, 6 দাঁত।
জি ভাই।
6 দাঁতের বিটল ছাগল, ব্ল্যাক কালার, এটাও ব্ল্যাক কালার
জি জি হ্যাঁ এইটা সম্ভবত ভাই এইটা ফুল প্রেগনেন্ট আছে, কিন্তু ঘটনা হচ্ছে এই ছাগলটা আমার ঘরের প্রেগনেন্ট করানো না ভাই, এটা বাইরেরই প্রেগনেন্ট, কিন্তু ছাগলটার যেসব সবকিছু কোয়ালিটি দেখে মনে হয় যে ছাগলটা প্রেগনেন্ট আছে ফুল, এই হিসাব করে কিন্তু আপনাকে নিতে হবে, কারণ অভিজ্ঞতাতে বলতেছি ভাই এটা প্রেগনেন্ট আছে।
সম্ভবত। আচ্ছা জি জি জি, বুঝতে পারছি, নিতে হবে। দেখ আগে গিয়ে কি ডোজ টোজ করায় না, হ্যাঁ একটু থামেন।
না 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 আগে কোনো কিছু করানো যাবে না, একটু থামে দেখে শুনে করাতে হবে ভাই।
আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম পড়বে 55,000 টাকা দাম পড়বে ভাই।
এটা কি ভাই
ভাই এটা একটা ক্রস বিটের ছাগল ভাই, এটা বিটেলের ক্রস।
বিটলে ক্রস বিটের ছাগল?
হ্যাঁ এই দেখেন কানগুলার যে অনুপাত একদম 100% মানে বিটেল ছাগলের যে কানগুলা, সেই কানগুলা কিন্তু এর মধ্যে বিটেল ছাগলের মধ্যে দিয়ে বলা যায় যদি যায় যে না বিটেল ছাগল কিন্তু বলা যাবে, কিন্তু আসলেও কিন্তু তা না ভাই।
এই যে জি জি হুম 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 জি <laughs>
এর শিংয়ের শেপ গুলো বিটেল ছাগলের শিং কখনো এরকম হয় না, পিছনে হাউল থাকে এরকম।
জি, ক্রসবিট হলে হবে না, ক্রসবিটের মধ্যে অনেক পার্থক্য আছে কিন্তু।
অনেক পার্থক্য আছে ভাই, অনেক রকম আছে।
জি, রকম আছে।
একটা 100% আমার বাংলা ক্রস বিট যেগুলো আছে এগুলা ক্রস বিট এগুলা কিনতে গেলে হয়তো কত লাগবে 20-25 হাজার টাকা হলে ইনশাল্লাহ পাওয়া যাবে, 25,000 টাকা হলে পাওয়া যাবে।
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
ভাই এটা 35,000 টাকা দাম পড়বে, 35,000 টাকা দাম পড়বে।
35,000 টাকা। দেখ আপনারা আসবেন, এসে দেখেন যে এই ছাগল আসলে 35,000 ছাগল কিনা।
ছাগল কিনা
হ্যাঁ, ওই 15,000 সাথে মিল করবেন, করে ভিডিওতে মন্তব্য করবেন, তা হবে না ভাই।
না কোনোদিনও না ভাই।
জি
মন্তব্য করার আগে আপনি আমার সাথে দয়া করে যারা মন্তব্য করতে যাচ্ছেন, যারা মন্তব্য করবেন তারা দয়া করে একবার আমার সাথে একটু কথা বলে নিন।
জি
কেননা আসলে যে জিনিসগুলা জিনিসের 90 টাকা দাম, দেখেন 100% একটা ছাগলের দাম আমার কাছে 65,000 70,000 দামের আছে, আবার 100% একটা ছাগল কিন্তু আবার 55,000 50,000 টাকা দামের আছে।
জি
বিটেল ছাগল তোতাপুরির মধ্যে যেরকম ভাগ আছে, বিটেলের মধ্যে ভাগ আছে, সব কিছু ক্রস বিটের মধ্যে কিন্তু এরকম ভাগ আছে।
জি জি
হাতের 5 আঙ্গুল যেমন সমান না, কিন্তু ছাগলও কিন্তু সব এক সমান না ভাই, সব ছাগলে কিন্তু এক দাঁড়িতে ওজন করা যাবে না ইনশাআল্লাহ।
যাবে না। আর একটি কসবিটের ছাগল না ভাই?
জি ভাই,
আচ্ছা, বড় সড়ো কসবিটের ছাগল এগুলো,
ক্রস বিটের ছাগলগুলো যেগুলো আছে ভাই একদম মন করা ছাগল, সব কিছু মানে একের পর এক সৌন্দর্যের কোনো অভাব নাই ভাই, ঘাটতি নাই ভাই।
সৌন্দর্য কোনো অভাব নেই। এটা কেমন বয়স যাচ্ছে বর্তমান?
এটা বর্তমানে 6 দাঁত ভাই, নতুন 6 দাঁত। আর ছাগলটার দেখেন শরীর স্বাস্থ্যটা দেখেন, আর কত সুন্দর একটা ছাগল, আর দুধের টাঙ্কিটা দেখেন কত সুন্দর।
জি জি, এই যে দেখ
এই দেখেন এগুলা ছাগল কিন্তু সব প্রেগনেন্ট আছে কিন্তু ভাই ছাগল।
সবই প্রেগনেন্ট আছে, ম্যাক্সিমাম ছাগল মানে প্রজনন করানো এগুলো।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ ভাই, এটার দাম পড়বে একদম 25,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 25,000 টাকা দাম।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত? 25,000 টাকা।